রসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম 40 বছর আগে নবী ছিলেন, নাকি 40 বছর বয়স হওয়ার পরে নবী হয়েছে? আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেই বিষয়ে কোরআন আমাদেরকে কি বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দ্বারা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন এবং রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে আমাদেরকে কি বলেছেন, আসুন আমরা আজকে জানবো। জানার পরে সেই বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে ফেতনা সৃষ্টি না করে আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআন করিম ফুরকান হামিদের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন করিমের সূরা আলী ইমরানের 81 নম্বর আয়াতে কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াইদ আখাযাল্লাহ, হাবিব স্মরণ করুন সেই সময়ের কথা। কোন সময়ের কথা? ওই রুহের জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বৈঠক করেছেন সকল আম্বিয়া কেরামদেরকে নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, যে সময় আমি সকল আম্বিয়া কেরামদেরকে সাথে নিয়ে তাদের সাথে কথা বলেছিলাম। আমি বলেছিলাম আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমা দিব। সকল আম্বিয়া কেরাম সেখানে উপস্থিত ছিলেন, তাদের থেকে অঙ্গীকার নিয়েছেন, মিসাক নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন। রসুল যিনি আসমানে থাকবে আহমদ, জমিন হবে মুহাম্মদ, ওই রসুল যখন দুনিয়ার মধ্যে যাবে তোমরা তার উপর ঈমান আনবা এবং তার ইত্তেবা করবা, তার পাশাপাশি তাকে সাহায্য করবা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, রসুলের ইত্তেবা করার জন্য এবং তাকে সাহায্য করার জন্য, তার উপর ঈমান আনার জন্য। এখন আসুন, কোন সময় রসুল রসুল ছিলেন? যখন দুনিয়া সৃষ্টি হয় না এখনো, আল্লাহ কায়নাত সৃষ্টি করে নাই, আল্লাহ কোনো কিচ্ছু সৃষ্টি করে নাই। রুহের জগতের মধ্যে, আলমে আরওয়াহের মধ্যে সকল আম্বিয়া ইকরামদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর স্বীকৃতি সেখানে দিয়েছেন। এবং প্রতিটা নবীগণ দুনিয়ার মধ্যে আসার পরে নবী হন নাই, প্রতিটা নবীগণ তখন থেকে নবী। সেই জন্য আমাদের কথা বলার সময় যেন নবীদের সামনে কোনো বিয়াদবি না হয়, সেই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা দরকার। এখন আসুন হাদিস মুবারকের মধ্যে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, উনি কখন থেকে নবী হয়েছেন? তিরমিজি শরীফ 3609 নম্বর হাদিস মুবারক যদি উল্টান দেখতে পারবেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসখানা বর্ণনা করেছেন। রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের মধ্যে সাহাবায়ে কেরামরা এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, কখন হতে আপনার উপর নবুয়ত নির্ধারিত করা হয়েছে? তখন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আদামা বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালামের আত্মা এবং দেহের মধ্যবর্তী অবস্থা, তাহলে বোঝা যায় যখন থেকে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয় নাই, আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগেই আমার রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন। সেই ক্ষেত্রে ভাইজান, আপনাদের কদমে আমি হাত রেখে বলবো, এটা রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার শানে যেন কোনো বিয়াদবি না হয়।
আমাদের সেই ক্ষেত্রে চিন্তাধারা রাখা দরকার। আজকে এই জমিনের মধ্যে আমরা পবিত্র হয়েছি, সম্মানিত হয়েছি শুধু রসুলের কদমের কারণে, রসুলের ইস্তেগফারের কারণে আমাদের গুনাহ মাফ হচ্ছে। সেই জন্য আমরা যেন আমাদের কোনো কর্মকাণ্ডের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।